আসসালামু আলাইকুম, শখ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগত। দর্শক বন্ধুরা, কুরবানি ঈদের আগে আগে কিন্তু আরও একটা নতুন ডিজাইনের গেট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর দেখতেই পাচ্ছেন সেই চমৎকার একটা ডিজাইনের গেট, একেবারে ইউনিক একটা ডিজাইন। আশা করি আপনারা অনলাইনে যদি খোঁজেন তাহলে কিন্তু এরকম ডিজাইনের গেট একটাও পাবেন না। তো যাই হোক, একেবারে প্রথমে কিন্তু আপনাদেরকে পুরো গেটটি দেখাবো। দর্শক বন্ধুরা, গেটটি কিন্তু পাশে আছে হলো 10 ফিট, আর হাইটে আছে হলো মাঝখানে আছে 8.5 ফিট, আর কর্নার কিন্তু আছে হলো 7 ফিট। তো আপনারা কিন্তু এরকম সাইজের ভিতরে কিন্তু এরকম ইউনিক ডিজাইন করে কিন্তু আপনারা সম্পূর্ণ ঢালাইয়ের গেট কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই গেটটি কিন্তু আমাদেরকে অর্ডার করেছিলেন কুমিল্লার বুড়িচং থেকে মোহাম্মদ দেলোয়ার ভাই। তো আলহামদুলিল্লাহ গেটটি কমপ্লিট হয়ে গেছে। আজকেই কিন্তু আমরা ইনশাল্লাহ নিয়ে যাব বাইরের বাড়িতে গেটটি ফিটিং করার জন্য। আর একেবারে দূর থেকে যদি আপনারা দেখেন, এটাতে কিন্তু একটা পকেট পাল্লা দেওয়া আছে। এই পকেট পাল্লাটা কিন্তু আপনারা বুঝবেন না যে আসলে কোনটা পকেট পাল্লা, দূর থেকে দেখলে কিন্তু কোনো বোঝার উপায় নাই। এটা হচ্ছিল পকেট পাল্লার পুরো গেটটি কিন্তু হচ্ছিল দুই পাল্লার একটা গেট। বাড়িতে যখন বড় মাল সামানা ঢুকবে বা গাড়ি ঢুকবে, সেই ক্ষেত্রে কিন্তু পুরো দুইটা পাল্লাই কিন্তু আপনারা খুলে দিতে পারবেন। আর যাতায়াতের জন্য এখানে কিন্তু পকেট পাল্লা আছে, এটাতে আপনারা সবসময় যাতায়াত করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু সবচেয়ে সৌন্দর্য যে জিনিসটা বাড়াইছে সেটা হচ্ছিল উপরে যে তাজটা আছে, মুকুটটা আছে। তো আমরা কিন্তু আজ এবারের গেটটাতে কিন্তু মুকুটটা কিন্তু একেবারে অন্যরকম করে লাগাই দিছি। কারণ আপনারা বরাবর দেখেন প্রত্যেকটা গেট একটু অন্যরকম একটা রাউন্ড হয়, কিন্তু এটা কিন্তু একেবারে নিচ থেকে রাউন্ড হয়ে একেবারে উপরে কিন্তু রাউন্ড আবার নিচের দিকে নেমে গেছে। তো যার কারণে কিন্তু এই গেটের ডিজাইনটা কিন্তু একেবারেই কিন্তু ইউনিক হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এই গেটটির কিন্তু আউট ফ্রেমে আসলে you channel, কারণ বরাবরই কিন্তু প্রত্যেকটা গেটের ভিতরে যেসব গেটগুলো অনেক বাড়ি বাড়ি গেট হয়, সেই গেটে কিন্তু আমরা এখানে you channel ব্যবহার করি। কারণ ইউ চ্যানেলগুলো কিন্তু অনেক স্ট্রং হয়ে থাকে, কারণ একটা বাড়ির পিলিয়ারের কাজ করে কিন্তু একটা you channel. কারণ এটা হচ্ছিল জাহাজে ব্যবহার করা হয়, এটা বড় বড় স্টিল বিল্ডিংয়ে ব্যবহার করা হয়। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এটা কিন্তু অনেক স্ট্রং, যার কারণে আমরা মূলত এই ইউ চ্যানেলগুলো কিন্তু ব্যবহার করি। কারণ এটা থিকনেস হচ্ছিল পাকা 6 মিলি মোটা মানে you channel. আর এখানে আছে যে নকশাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নকশাগুলো হচ্ছিল সম্পূর্ণ কাস্টিং আয়রনের নকশা। আর এই নকশাগুলো কিন্তু আমরা তৈরি করার আগে কিন্তু ফর্মা তৈরি করে কিন্তু গেটের সাথে মিল রেখে প্রত্যেকটা নকশা তৈরি করেছি। আর এই ডালাইগুলোর কিন্তু যে টিকনেসগুলো আছে, টিকনেসগুলো কিন্তু হচ্ছিল পাকা 0.75 ইঞ্চির মতো মোটা। আর 0.75 ইঞ্চি মোটা মানে বুঝতেই পারছেন যে এটা কত মোটা মানের, হেভি মানের এবং কতটা টিকসই হবে এই গেটগুলি। উপরে কিন্তু খুব চমৎকার করে কিন্তু আমরা এসএস এর যে অলিম্পিকগুলো হয় সেটা কিন্তু আমরা কপি করে কিন্তু ঢালাই দিয়ে অলিম্পিক করে লাগিয়ে দিয়েছি। একেবারে নিচেও কিন্তু আমরা এরকম অলিম্পিক লাগিয়ে দিচ্ছি। আর একেবারে নিচে কিন্তু আমরা একটু অন্যরকম ডিজাইন করে কিন্তু লতার মতো ফুলের ডিজাইন করে কিন্তু লাগিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, মাঝখানে যেই উপরে তাজের নিচে যে ডিজাইনটা আছে এটা কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইন। আচ্ছা যাই হোক, আর গেটের যে স্ট্রাকচার আছে, গেটের স্ট্রাকচারে আসলে 1.5 ইঞ্চি বাই সরি 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি গ্যালভানিশ বক্স, যেটা পাকা 3 মিলি মোটা।
মানে মিলিতে হিসাব করলে পাকা 3 মিলি মোটা মানের বক্স কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি। আর গেটের ওজন যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু পুরো দুইটা গেট মিলে ওজন কিন্তু আছে 800 থেকে 900 কেজির মতো ওজন কিন্তু আছে এই গেটটা। আচ্ছা, পিছনে কিন্তু আমরা কিন্তু লাগিয়ে দিয়েছি বরাবর, অন্যান্য যারা আছে তারা 20 গেজ 22 গেজ শীট লাগায়, আমরা কিন্তু এখানে পাকা 2 মিলি মোটা মানের প্লেট লাগিয়ে দিয়েছি, কারণ গেটটা যাতে বেশি স্ট্রং হয়, বেশি স্থায়িত্ব হয়। কারণ গেট তো আপনি বানাবেন ঠিকই, গেট তো আর একদিন দুই দিনের জন্য লাগাবেন না, গেট লাগাবেন হলো যুগের পরে যুগ যেন চলে যায় সেই হিসাব করে কিন্তু আপনারা গেট বানান। আর সেই হিসাব করে কিন্তু আমরা গেটের ভিতরে মালামালগুলি তৈরি করে লাগিয়ে থাকি। তো যাই হোক দর্শক বন্ধুরা, গেটের যে চমৎকার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে করে দিয়েছি। কালারের জন্য আমাদের একটা টাকাও দিতে হয় নাই। এবং কুমিল্লা বুড়িচং গিয়ে কিন্তু যে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো এর জন্য কিন্তু একটা টাকাও আপনাদের গুনতে হবে না। শুধু পরিবহন যে খরচটা আছে তার অর্ধেক ভাড়া আপনাদের গুনতে হবে, বাকি অর্ধেক ভাড়াও ইনশাল্লাহ আমরা দিব। তো যাই হোক, এই ধরনের গেট যদি আপনারা এমন ঢালাই নকশা দিয়ে তৈরি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1600 টাকার ভিতরে কিন্তু আপনার এই ধরনের গেট ইনশাল্লাহ কমপ্লিট করে নিতে পারবেন Sokh Enterprise থেকে। তা আর যারা অন্য অন্য গেট তৈরি করতে যাচ্ছেন, যেমন লেজার কাটিং গেট আছে, ss এর গেট আছে, হ্যাঁ, এ ধরনের গেটও যদি আপনারা তৈরি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু তৈরি করে নিতে পারবেন একদম কম খরচে। কারণ Sokh Enterprise কিন্তু সবসময় কম খরচের ভিতরে কিন্তু আপনাদেরকে মালামাল দেওয়ার, ভালো মানের মালামাল দিয়ে কিন্তু গেট তৈরি করে দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সারা বিশ্ব থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশে ইনশাল্লাহ Sokh Enterprise থেকে মালামাল নিতে পারবেন। তো Sokh Enterprise channel যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ Sokh Enterprise কিন্তু সবসময় নতুন নতুন ডিজাইনের গেট তৈরি করে থাকে। আপনারা কিন্তু এখান থেকে গেট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।